সমস্ত পৃথিবী ঈশ্বরের উদ্দেশ্যে আনন্দধ্বনি করো, তাহার নামের গৌরব কীর্তন করো, তাহার প্রশংসা গৌরবান্বিত করো। আমেন। এখন ওরশিপ সং, আর ওরশিপ সং করবেন আমাদের প্রিয় দাদা ইভাঞ্জেলিস্ট Paul Joyanta Soren দাদা। আমি অনুরোধ করব দাদা এই সময় আসবেন, এই সময়টা সম্পূর্ণ আপনার।
Praise the Lord, hallelujah. প্রভুর ধন্যবাদ করি যে প্রতিনিয়ত তিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, বিশেষ করে আমাকে সুস্থ রেখেছেন এবং প্রতিনিয়ত আপনাদের সান্নিধ্যে বসবার এই অপূর্ব সুযোগ এফসিইউসির মাধ্যমে আমি পেয়ে যাচ্ছি। সমস্ত কিছুই প্রভুর আশীর্বাদের গুণে আমি বিশ্বাস করি। প্রভু যেন এইভাবেই আমাদেরকে প্রতিনিয়ত আশীর্বাদ করে চলেন, যেন প্রভুর গৌরব প্রশংসা মহিমার্থে ব্যবহৃত হয়ে যেন প্রভুর নামকে আরও গৌরবান্বিত করতে পারি। ধন্যবাদ দিই স্বপন দাদাকে, যিনি আজকে সঞ্চালনায় রয়েছেন। প্রিয় আমাদের সমস্ত প্রভুর ভক্ত সন্তান যারা উপস্থিত হয়েছেন, এছাড়াও প্রত্যেককে আমার পরিবারের পক্ষ থেকে এবং আমার মণ্ডলীর পক্ষ থেকে খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা জানাই। একই সঙ্গে এফসিইউসির কর্ণধার যারা দুজন এই দায়িত্ব পালন করেন, পাস্টর রাজু মণ্ডল দাদা এবং একই সঙ্গে পাস্টর পিটার সরকার দাদা, উভয়কে ধন্যবাদ জ্ঞাপন করি, খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আসুন কিছু সময় প্রভুর আরাধনা এবং প্রশংসায় আমরা যাই। প্রথমে যে গানটি করব, নম্রতার গান। যিশু নম্রতা দাও মোরে, যেন মাটি হয়ে পাই তোমারে। যেন আমাদের হৃদয় মন অন্তরকে আমরা নম্র করতে পারি, কারণ সামনে আমাদের সেই আত্মত্যাগ সপ্তাহের সময় চলে আসছে। আমরা নিজেদের দেহাত্ম মনকে যেন নম্র রাখতে পারি আমরা প্রভুর জন্য। আসুন গানে যাই, গিটারে ছোট রাজকুমার সহযোগিতা। যিশু নম্রতা দাও মোরে, যিশু নম্রতা দাও মোরে, যেন মাটি হয়ে পাই তোমারে, নম্রতা দাও মোরে। করে যতন তোমার মতন হব নত, করে যতন তোমার মতন হব নত, বাসনা অন্তরে নম্রতা দাও মোরে।
স্বর্গের ঈশ্বর হয়ে তুমি এসেছিলে মর্তভূমি, ক্রুশ পরে হলে নত জগৎ স্বামী, ক্রুশ পরে হলে নত জগৎ স্বামী, প্রাণ দিলে পাপীর তরে নম্রতা দাও মোরে। আমি কিন্তু ধুলি জাত, তবু গর্বিত সতত, প্রাণ মোর ওষ্ঠাগত তবু স্ফীত, প্রাণ মোর ওষ্ঠাগত তবু স্ফীত, চিত মম অহংকারে নম্রতা দাও মোরে। একি দেখি কুলক্ষণ সতত উদ্ধত মন, অসার তৃণ সমান তুচ্ছ জ্ঞান করে, অসার তৃণ সমান তুচ্ছ জ্ঞান করে, সতত হয় পরে নম্রতা দাও মোরে। নিবেদিত গো চরণে আমাচে অন্য জনে, উৎকৃষ্ট জ্ঞান করি মনে সর্বক্ষণে, উৎকৃষ্ট জ্ঞান করি মনে সর্বক্ষণে, হেন জ্ঞান দাও কিঙ্করে নম্রতা দাও মোরে।
তব পদে এই ভিক্ষা, দেহ দাসে হেন শিক্ষা, নম্রতার জয় হয় দীক্ষা সে প্রকৃত, নম্রতার জয় হয় দীক্ষা সে প্রকৃত। উন্নত ধরা মাঝারে নম্রতা দাও মোরে, যিশু নম্রতা দাও মোরে, যেন মাটি হয়ে পাই তোমারে, নম্রতা দাও মোরে, যিশু নম্রতা দাও মোরে, যিশু নম্রতা দাও মোরে। দ্বিতীয় গান যেটি করব, প্রভু দিলেন জীবন করলেন আমায় আপন, ভুলব না আমি। প্রভু দিলেন জীবন করলে আমায় আপন, ভুলব না আমি কোনোদিন। প্রভু দিলেন জীবন করলে আমায় আপন, ভুলব না আমি কোনোদিন, ভুলব না আমি কোনোদিন। তুমি আমার ঈশ্বর, আমি তোমার স্তব করিব। তুমি আমার ঈশ্বর, আমি তোমার স্তব করিব। চরণের প্রদীপ হয়ে চিরদিন জ্বলে রহিব, চরণের প্রদীপ হয়ে চিরদিন জ্বলে রহিব। প্রভু দিলেন জীবন করলে আমায় আপন, ভুলব না আমি কোনোদিন, ভুলব না আমি কোনোদিন।
তুমি জীবন আমার, আমি যে তেমন তোমার। তুমি জীবন আমার, আমি যে তেমন তোমার। যে গান তুমি দিয়েছ গেয়ে যাব আমি চিরদিন। যে গান তুমি দিয়েছ গেয়ে যাব আমি চিরদিন। প্রভু দিলেন জীবন, করলেন আমায় আপন। ভুলবো না আমি চিরদিন, ভুলবো না আমি কোনোদিন, ভুলবো না আমি কোনোদিন। Praise the Lord, hallelujah. আবারও সবাইকে ইমানুয়েল।
অনেক অনেক ধন্যবাদ জানাই প্রিয় দাদাকে। তিনি চমৎকার দুটি গান করেছেন, যিশু নম্রতা দাও মোরে আর যিশু দিলেন যিশু দিলেন জীবন করলে আমায় আপন, ভুলবো না কোনোদিন। চমৎকার দুটি গান করেছি। আমরা কতজন নম্র হতে পারি যিশুর জন্য? আর চমৎকার দুটি গান, যে গানে আমরা সত্যি আহ Paul Joyanta Soren দাদা, প্রিয় দাদা আমাদের, এইভাবে গান গেয়ে আমাদের ঈশ্বরের আশীর্বাদ নিতে আমাদের সাহায্য করে। আর সাথে থাকে আমাদের প্রিয় রাজকুমার দাদা রাজকুমার। সত্যি এই পরিবারটা আশীর্বাদিত পরিবার, আর সেই সাথে আমরাও আশীর্বাদ হই। দাদা, ঈশ্বরের অপরিমেয় আশীর্বাদ আপনাদের জন্য থাকুক এইভাবে, আর আপনিও আমাদের জন্য প্রার্থনা করবেন যেন আমরাও ভালো থাকি। ধন্যবাদ জানাই আপনাকে।